আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো সমাবর্তনের আগের দিনই যাদবপুরের জট যাদবপুরের উপাচার্যকে অপসারণ রাজ্যপালের উপাচার্যের অপসারণের সরব শিক্ষামন্ত্রী রাজ্যপালের ভূমিকা নিয়ে সরব রাত বসু সমাবর্তনের আগের দিনই যাদবপুরে জজ আজ যাদবপুরের সমাবর্তন অনুষ্ঠান তার আগে অপসারণ রাজ্যপালের যাদবপুরের উপাচার্যকে অপসারণ করা হয়েছে এবং তারপরেই এক্সক্লুসিভ ইন্টারভিউ নিয়েছিলেন আমাদের প্রতিনিধি সুখেন্দু দেখাবো কি বললেন রিপাবলিকে বুদ্ধদেব সাও বুদ্ধদেব সাউ রয়েছেন আমার সঙ্গে একটু আগেই রাজ্যপাল একটা মেল করেছে আপনাকে এবং তারপর এত তাড়াতাড়ি পত্রপাঠ বিদায় করে দেওয়ার মতো কি পরিস্থিতি তৈরি হলো সেটা যিনি কোয়েছেন তাকে জিজ্ঞেস করুন তিনি তো লিখেছেন আমি জানি না কি পরিস্থিতি হলো আই এম সারপ্রাইজড আমি এমন কিছু করিনি এরকম কোনো ঘটনা ঘটার মতো আর কিছু বলার নেই সমাবর্তন করতে চেয়েছিলেন সেটার জন্যই কি এরকম সিদ্ধান্ত আমি তো জানি না এখনো পর্যন্ত আমি চিঠিটা খুলে দেখি বুঝলেন তো মানে চিঠিটা তো দেখতে হবে আমাকে যা সবই আমি তো নিউজিসি চেয়ারম্যানকে এখানে ইয়ে করে দিয়ে জাস্ট সব কিছু অ্যারেঞ্জ ফ্যারেঞ্জ করে দিয়ে এবারে ফিরে তারপরে কালকে হয়তো চিঠিটাতে বা যদি সম্ভব হয় আজকের দেব সেক্ষেত্রে সমাবর্তন রয়েছে চব্বিশে ডিসেম্বর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন এত পড়ুয়া রয়েছে কালকে সমাবর্তন অনুষ্ঠান হবে কিনা এই বিষয়টা কি কোন জায়গায় দাঁড়িয়ে দেশের সরকার আছে দুই সরকার আছে কেন্দ্রীয় সরকার আছে রাজ্য সরকার আছে সুধি মানুষ আছে সবাই মিলে ডিসিসাইড করতে যদি আপনাদের কথা সত্যি হয়ে থাকে একমাত্র আমি যাই বলবো তাই কি করে হবে সবাই মিলে ডিসিশান নেয় যেমন বলবে তেমন হবে কালকে আমাদের মহামান্য কোর্টও দেখছেন তো তাই তো এবারে সব কিছুর পিছনে কেউই কোর্ট কিছু বলবে না সরকার কিছু বলবে না তাহলে সবই আমি বলবো তাই কি করে হয় রাজ্যপাল বলবে আর আমি বলবো তা তো হয় না সাধারণ মানুষকেও বলতে হবে সেখান থেকেই সবাই দেখতে পাবেন যা হবার তাই হবে রাজ্যপালের সঙ্গে আপনার কোন রকম কথা না সেক্ষেত্রে আপনি তিনি কালকে অনুষ্ঠান অনুষ্ঠান কি সময় মতো শুরু হবে আবারও সেই একই কথা দেখুন কি অবস্থা যা আছে তাই হওয়ারই কথা এবারে যদি বিরুদ্ধ পরিবেশ হয় বিরুদ্ধ পরিবেশই বলবে প্রতিটা সারা পৃথিবীর ঘটনা এক সেকেন্ড পরে কি হবে না আপনি এই মুহূর্তে বলতে পারেন না সেই মুহূর্তে কি হবে সেই মুহূর্তে বলা যায় এখন যেই মুহূর্ত সেই মুহূর্তে আবার কালকের সকালবেলায় কি হবে আপনারা সবাই মিলে দেখবেন কেন এই পৃথিবীকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলে কারুর একার নয় এবং সেইটাকে রক্ষা করার জন্য সরকার আছে রাজ্য সরকার সেন্ট্রাল গভর্নমেন্ট সমস্তর উপরে আছে মানবতা ঠিক আছে সেই মানবতাকে রক্ষা করবার জন্য আমি আমার ম্যাক্সিমামটা দিতে পারি সেটা আমি দিয়েছি দ্যাটস অল আর সেই যদি আমার যে ম্যাক্সিমামটার মধ্যে আপনি যদি খারাপ পান তাহলে দেখান তবে হ্যাঁ সেইভাবে দেখাতে হবে ওই কয়েকজন মিলে যদি দেখিয়ে দেয় হবে না আমি সামনে থাকবো দেখাতে হবে যে কোথায় আমি অপরাধ করেছি রাজ্য সরকারের কথা বললেন সেক্ষেত্রে কি প্রাপ্তপসুর সঙ্গে আপনি দেখা করেছেন সেটাই কি বিরাট ভোজনের কারণ হলো আমি আবারও বলছি হায়ার এডুকেশন চেয়ারম্যানের সাথে একটা কনফ্লিক্ট হয়েছিল যে ইসি করা যাবে কি যাবে না রাইট সেইটা নিয়ে ক্লারিফিকেশান চেয়েছিলাম সেই ক্লারিফিকেশানের পরে ওনারা সন্তুষ্ট হয়েছিলেন তারপরে ইসিতে আর বাধা দেয় আমি হায়ার এডুকেশানের চেয়ারম্যানের সাথে দেখা দিচ্ছে রিপিটেডলি বলছি আপনারা ব্রাত্য বসু বলছে কথাটা নয় ব্রাত্য বসু একজন মানুষ সেই মানুষ কোন জায়গায় থাকতে পারে না এটা হয় না সে মানুষ কীরকম সেটা নিয়ে আমিও জান আমি যাদবপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলার তখন আমি হায়ার এডুকেশনের চেয়ারম্যানের সাথে দেখা করতে গিয়েছি ঠিক আছে আর কিছু বলার আছে সেক্ষেত্রে হায়ার এডুকেশনের চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে আপনি বলছেন হঠাৎ করে এরকম হলো আপনি নিজেও বলছেন যে সারপ্রাইজড আপনি গোটা বিষয়টাতে মানে অবাক হয়ে যাচ্ছেন এরকম একটা বিষয়তে যে কেন এমনটা হলো সারপ্রাইজ হওয়ার অধিকার নেই অবশ্যই অবশ্যই আছে কিন্তু মানে কেন এমনটা হলো আপনার আপনার কি কারণ মনে হয় অনেক কিছুই মনে হতে পারে আপনারা মনে করুন না আপনারাও তো কিছু ভাবতে পারেন হ্যাঁ না সেরকমই করুন অনেক ধন্যবাদ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বলা যেতে পারে সদ্য প্রাক্তন হয়ে যাওয়া উপাচার্য বুদ্ধদেব সাহ ছিলেন এবং তিনি বলছেন নিয়ম মেনেই সব কিছু হবে আইন মেনেই সব কিছু হবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন অনুষ্ঠান রবিবার হবে কিনা সে নিয়ে যেমন অনিশ্চয়তা থাকছে একই সঙ্গে তিনি আশাবাদীও রয়েছেন যে সেই সমাবর্তন অনুষ্ঠান হতে পারে একই সঙ্গে গোটা বিষয়টাতে তিনি এই যে এই যে রাজ্যপালের যে মেল তাতে কিন্তু রীতিমতো একটু হলেও তিনি অবাক হয়েছেন ভিডিও জার্নালিস্ট মহিত শেঠের সঙ্গে সুখেন্দু সরকার রিপাবলিক বাংলা কলকাতা রিপাবলিকে এক্সক্লুসিভ যাদবপুরের উপাচার্য সদ্য প্রাক্তন উপাচার্য বুধদেব তার প্রতিক্রিয়া শুনলাম কিন্তু উপাচার্যের অপসারণের সরব শিক্ষামন্ত্রী প্রাপ্ত বসু ঠিক কি বলেছেন তিনি এবার শোনাবো এটা আমার অবাক তিনি বলছেন সমাবর্তন করতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তিনি আবার যখন কোনো বিশ্ববিদ্যালয় যখন রাজ্য সরকারের অনুমতি দিচ্ছেন তখন আবার তার তাঁর ঘোষা হচ্ছে কেন যাবেন না এটা মানে সব ব্যাপারে আসলে ছাত্রছাত্রীদের স্বার্থ নয় বিশ্ববিদ্যালয়গুলোর উন্নতি নয় এই যে কনভোকেশন হবে মানে যে ছাত্রছাত্রীরা ডিগ্রিটা পেয়েছিল তার সার্টিফিকেটটা হাতে পাবে তাহলে সেইটা বড় কথা নয় তার কাছে বড়ো কথা হচ্ছে যে কোনো প্রকারে নির্বাচিত সরকারের বিরোধিতা মুখ্যমন্ত্রীর বিরোধিতা এইটা যদি ইস্যু হয় তাও আবার শিক্ষার মতো একটা সেন্সিটিভ ইস্যু যা সারা ভারতবর্ষে আমাদের রাজ্যে উচ্চশিক্ষা একটা উঁচু জায়গায় আছে সেখানে যদি কেবলই এই যে পায়ে পা লাগিয়ে ঝগড়া করা একটা বিরোধিতা করা এই প্রবণতা যাদের মধ্যে বা যাঁর বা যাদের মধ্যে দেখা দিচ্ছে আমি বলি ঈশ্বর ক্ষমা করুন উনি জানেন না বা ওরা জানেন না যে কি করছে যিনি তাকে বসিয়েছেন তাকে তিনিই তো সরাতে পারেন তো নিশ্চয়ই যোগ্য কারণ আছে সেটা সেই জন্য করেছেন তোর প্রশাসনিক ব্যাপার আছে আর কেন কি হয়েছে নিশ্চয়ই কেউ ওখান থেকে বলবে পরে এ ব্যাপারে কিছু বলার নেই আমাদের কেন হয়েছে কি ব্যাপার এটা প্রশাসনিক ব্যাপার ইউনিভার্সিটি আর রাজ্যপালের ব্যাপার গভর্নর হাউস থেকে বলতে পারে।